নামাজের রুমটিও বন্ধ করে দেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন ছাত্রীরা। চট্টগ্রাম থেকে গোলাম মাওলা মুরাদের রিপোর্ট জানাচ্ছেন জাকির হোসাইন।
দীর্ঘদিন ধরে মুসলিম ছাত্রীরা হিজাব পরে কলেজে এলেও রোববার হঠাৎ করেই ক্লাসে হিজাব নিষিদ্ধ করে দেয় চট্টগ্রাম নার্সিং কলেজ কর্তৃপক্ষ। এই সিদ্ধান্তের প্রতিবাদে ক্লাস বর্জন করছেন শিক্ষার্থীরা। তারা অভিযোগ করেন, কলেজের নামাজের রুমটিও বন্ধের চেষ্টা হচ্ছে।
হিজাব পরার কারণে ক্লাস এবং ওয়ার্ড ডিউটি সম্পূর্ণ অফ রাখছে।
হোসনে আরা ম্যাম উনি বলছেন যে আমরা যদি নার্সিং ভালো মতো করি, মানুষের সেবা করি, তাহলে আমাদের নামাজের দরকার হবে না। নামাজ কে দেখে, কিন্তু নার্সিং সবাই দেখবে।
আমাদের শুধুমাত্র একটা নামাজ ঘর, সেখানে সকল মুসলিম মেয়েরা নামাজ পড়তে পারে, সেটার জন্যই ওদের এত সমস্যা, সেটাও বন্ধ করে দিতে।
এ বিষয়ে কলেজ কর্তৃপক্ষ বলছেন, হিজাবের কারণে মুখ দেখা যায় না, এছাড়া এটি রোগ জীবাণু বহন করে।
তারা হিজাব পরতেছে, প্লাস এতটুকু পর্যন্ত হাত, এটা তো আমার সাইন্টিফিক্যালি এতটুকু হাত নয়। প্রতিটা পেশেন্ট আমাকে যদি টাচ করতে হয় আমাকে হ্যান্ড ওয়াশ করতে হবে, আমি তোমরা নিজেরাই ইনফেক্টেড হবে।
মুসলিম দেশে হিজাব পরে ক্লাসে আসতে বাধা দেয়া কর্তৃপক্ষের হঠকারী সিদ্ধান্ত এবং খুবই দুঃখজনক বলে মন্তব্য ছাত্রীদের। Zakir Hussain, Diganta news desk.